বেত ফলের দাম যদিও বেশি, তবুও চড়া দামেও মানুষ এগুলো ক্রয় করে। পুরো সিলেট শহরে আপনি আর কোথাও বেত ফল দেখতে পারবেন না, শুধুমাত্র সুজন মিয়া ছাড়া। সুজন ভাই সিলেট শহরের হাসান মার্কেটের সামনে প্রতি বছর নিয়ম করে এই বেত ফলগুলো বিক্রি করেন। বাংলাদেশের চিরাচরিত এই ফলটি আগে কিছুটা অবহেলিত থাকলেও বর্তমানে মোটামুটিভাবে বাজারজাত হচ্ছে এবং এর প্রতি কেজির যে দাম সেটাও অনেক বেশি, পাঁচশত টাকা কেজি উনি বিক্রি করছেন। পাঁচশত টাকা কেজি বিক্রি করলেও উনি নিয়মিত ক্রেতা পাচ্ছেন। এই ধরনের আজব ফল খুঁজেন, ক্রয় করতে চান, নিতে চান, তাদের জন্য ভেবে এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা যদি সহজেই নিতে চান ওনার কাছ থেকে এই বেত ফলগুলো, তাহলে আমি ভিডিওর এক অংশে এসে নাম্বারটা দিয়ে দেব, সেখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। বেত ফল সাধারণত কাঁটাযুক্ত বেত গাছেই হয়। যারা সরাসরি গাছগুলো দেখেছেন তাদেরকে দ্বিতীয়বার বলার অপেক্ষা রাখে না, তবে যারা দেখেননি তারা চাইলে খোঁজ করে দেখে নিতে পারেন। বেত গাছের এই ফলগুলো যে একটা স্বাদ সেটা একটু ডিফারেন্ট। সাধারণত মানুষ স্বাদের জন্য এগুলো ক্রয় করে না, মানুষ আকর্ষণীয় হয়েই আকর্ষণ বড় এগুলো ক্রয় করে। মোটামুটি কিছুটা সুপারির মতো লাগে। সব মিলিয়ে আকর্ষণীয় এই ফলটা আর যে চাহিদা দিন দিন সেটা অনেকটাই বেড়ে চলছে। দামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এর দামটা অনেকটাই বেশি অন্যান্য ফলের নেই। আপনাদের এলাকায় যদি বেত ফল ব্যাপকভাবে উৎপাদিত হয় তাহলে জানাতে পারেন। তবে সিলেটের কিছু কিছু অঞ্চলে অল্প করে হলেও বেত ফলটা পাওয়া যায়, শুধুমাত্র বাজারগুলোতে একটু কম পাওয়া যায়। বাজার বলতে সিলেট শহরে এই উনি বিক্রি করেন, সচরাচর আপনি আর কোথাও দেখবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দিতে পারে। আর ক্যামেরার সামনে থেকে কাজ করতে মরিয়া, সাধারণত ক্যামেরার সামনে থেকে কাজ করলে ভালো ভালো প্রতিবেদন দেওয়া সম্ভব। এখন যেটা দিচ্ছি সেটা শুধুমাত্র নিয়ম পালন বলতে পারেন, তবুও যে তথ্যগুলো দিই সেগুলো একেবারে কারেক্ট এবং পিওর। আপনারা যদি আমার তথ্য মোতাবেক ওনার কাছে যান তাহলে নিশ্চিত বেতফল আনতে পারবেন। দু হাজার তেইশে বেতফল নিয়ে একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেটিও অনেক মানুষে দেখেছেন, অনেক মানুষে সেটি সম্পর্কে নতুন করে জেনেছিলেন। আবার দু হাজার চব্বিশ চব্বিশের শেষ প্রায় বেতফলের মৌসুম, আমি ভাবলাম প্রতিবেদনটা দিয়ে দিয়েছি। যারা এখন নতুন করে পরিচিত হচ্ছেন আশা করি তাদের কাছে এটি ভালো লাগবে। ভিডিওটি আলাদাভাবে একটা অনুপ্রেরণা দিবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।